পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলে না ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম দিবানা সে যে গুজে রইলাম বসে ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষ

স্বামী আমি পেয়েছি ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো দেন দিদি তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে সংসারে আমার সঙ্গে যে ব্যবহার করে ওর ব্যবহারের মাঝে মনে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই কথা বাদ দাও লোকটা বাইরে থাকে আমি ফোন করেছি দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকে দুজনে মিলে একটু ঘুরবো তা লোকটার জন্য সকাল থেকে এগারোটা বাজে ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি তার এখন আসার নাম নেই আমি তফাত বুঝি না দুজনার তফাত বুঝি না আমি তফাত বুঝি না দুজনার আমার জন্মদাত্রি মারছে কিসে কমঝুমা আমার জন্মদাত্রি মারছে কিসে কমঝুমা আমি তফাৎ খাচ্ছো তত ভালো নয় ভেতরে মালটা চারশো বিশ যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি পটিনি বেশি শাক সবজি পটিনি বেশি মাংস হবে না আমি তফাত বুঝি

তুমি মৃত্যু কামনা করছো না না তুমি আমার স্বামী তোমার আমি ভালো কামনা করব মৃত্যু কামনা কেন করব কালকে সকালবেলা তোমার ফোনে জানাইনি যে দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকে দিনটার কথা মনে আছে আজকে কি দিন গো আজকে তো ভালোবাসা দিবস আজকে ভালোবাসা দিবস ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি দেখি ছেলেমেয়েরা সব মাথায় ছাতা দেয় আর ভালোবাসা দিবস পালন করতে যে তাহলে তো তবু ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটাই নিয়ে এসছো না তোমার উপর যা রাগ হচ্ছে না যাও

এক করে বলছে না গো এই তো আমি সেদিন দামের পান্টা খাতে বলছি আোর বলতো ঝুঁমা একটা লঙ্কা দাও না গো বলতে পা দিয়ে ঠেলে দিল হ্যাঁ কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয় ওই জন্য করে আমি পা দিয়ে ঠেলে দিয়েছি

হয়েছে তুমি মাথা গরম করছো কেন একদম পাতা ঠান্ডা করে রাখো এরকম করে বাবাগো কি নদী জল এত নোনা হয় কেন বলো তো নদীর জল এই স্বামী পূজিয়া বলছি কেন হবে না বলো তো কত লাগ লাগ মাছ নদীতে খেলা করছে ওদের তো কাজ কাম নি সারা দিন রাত খেলাধুলো করে সময় পার করছে আচ্ছা ওদের গার ঘামবার হয়ে নদী জল তো সব নোনা হয়ে গেছে সে কি তুমি জানো না ও বাবা এসব নদী একটা করে মাছ আছে

সামনে বসে আছে আমার কথায় কিছু টক খাচ্ছে না এ টক টক তাহলে তুমি কিসের জন্য এত উত্তেজনা ভাব নিচ্ছ এই ও এখন একটা খাচ্ছে খাক না এটা প্ল্যান করেছি কি গো ও এখন যা খাচ্ছে খাক নামার সময় তো পয়সা দেবোনি ও পয়সা দেবো নি তাহলে যত খাবে খাক না ওই কে হেজে থাকতে নি এই ঝুমা আই তো একটা প্রশ্ন করব তুমি হ্যাঁ বলো কি বলবে আচ্ছা বলো তো ঝুমা এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না আমরা তাকে সবাই গরম বলি মালটা মনে হয় খাবে বলে নেই বলতে পারবে না তুমি বলো গরম মশলা মানে হ্যাঁ তুমি গরম মশলা ফ্রিজ রাখবে ওর যখন ফ্রিজ তে বের করবে ওরকে কি ঠান্ডা মশলা বলবে

আমি আবার কার্গো ওই এ রাতে যা যখন অনলাইনে পাই আমি তার তুমি কি বললে কি বললে কি কিছু বললে কি বললে এই মাইনে মার দিবি তোর মাথা চিয়া বলতেছি আমি WhatsApp Facebook কিচ্ছু করি না

এটাই আমার প্রাণ ছিল আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি প্রেম করে এই বোকাটাকে বিয়ে করে তাই যে ভুলটাকে আমি নদীর জলে বেশ চারজন দিয়ে দিলাম দিয়ে দিলাম আরে ঝুমা আজ থেকে সব সরে গেল না অ্যাকচুয়ালি যে সেটা আমার শাশুড়ি শুনুন আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে কি তুমি কেমন করে বলবে ও আজ আমার আনন্দে স্নেহপ্রাণ দিতে ইচ্ছা করছে আরে কি গো কি নিকলা जिंदाबाद স্বামী মরু প্রেমিক থাম আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা জানিস জানিস তো খোকা বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তার সহ্য করতে পারি না এই তাই আমি ঠিক কইছি আজকে দিনে তোর বাসরের কাজ এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বুমার আবার নতুন করে বিয়ে দেব না আমি কিছুতেই করব না কেন করবি না মা মা তোমার ছেলে ছেলেกัน থেকে চলে গেছে আমি কি তোমার ছেলে গেছি আমি তো তোমার দেখাশোনা করছি না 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 বিয়ের কথা তুমি আমায় বলো না ওরে মা আমার কথা চিন্তা করে কি হবে তুই সুখে থাকলে তো আমি সুখে থাকি পরে মা তুমি আমায় আমার সুখ চাও তো হেরি মা ঠিক আছে মা তোমার পছন্দ করা ছেলে কিন্তু আমি বিয়ে করব না আমি যাকে পছন্দ করব তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে

আজ আমার স্বপ্নে সফল হয়েছে এই সম্পত্তির মালিক আমি হয়েছি এই মুহূর্তই বুড়িকে খাট ধরে বাড়ি থেকে বার করে দাও ঠিক বলেছো মা মা আমি আমি করে সব লিখে দিয়েছি তুমি তুমি আমার সাথে এত বড় বিশেষwidehat কথা করতে পারলে এই বলে কালকে উঠে দেখেছিস কালকে উঠে শালা নিজে ছায়া কেউ ছবল মারে আমি বুঝতে পেরেছি এতদিন আমি দুধ কলা দেখা সব করছি সেই সব তো ভাই ঘুরে পড়ে ছবল মারলো তুমি বিয়েটা করো তো এসো না বিয়ে করো এবি আমি করতে দেব না তুমি দেরি করছিস বিয়ে করো আমাকে আমার সব ফিরে দেবো কি সব ফিরে দেব আমার দলের পথ সব ফিরে সম্পত্তি তোর সম্পত্তি এটা এখন আমার সম্পত্তি আমার বাড়িতে আছিস আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা

নাচনা লাগছে আর মাসিমা আপনি আমাকে চিনবেন না আপনি এদিকে আসুন বসুন এই বলা নেই কো নেই হুট করে বাড়ির মধ্যে ঢুকে সহায় দেখাচ্ছ কে তুমি হ্যাঁ বলে রাখি শুভঙ্করের বাড়ি তার সঙ্গে কি দরকার আমি লাই সবিতা আসছি শুভঙ্গম লাইসের কিছু টাকা জমেছিল সেই টাকাটা সুদ আসলে তিন লাখ টাকা হয়েছে টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি টাকা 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 ও বাবা স্যার কোথায় যাচ্ছেন স্যার শুনুন স্যার আপনি টাকা নিয়ে এসেছেন আমি তো শুভঙ্কর স্ত্রী তো টাকাটা আমায় দিন আপনি শঙ্কর স্ত্রী তা তুই শুখো তো মারা গেছে আপনি কি বিয়ে করছেন না স্যার অবদান দেবেন না স্যার ইয়ে মানে কি স্যার হ্যাঁ বিয়ে করছে স্যার মানে কি হয়েছে ঘটনাটা শুনবেন তো স্যার মানে কি হয়েছে জানেন তো স্যার একা বাড়িতে আছি মানে কিভাবে টাইম পাস করি করি বলতো দেখি খেলে খিদে হচ্ছে না ঘুমলে দেখতে পাচ্ছি না একা চলতে পারছি না মেলায় ভালো লাগছে না মহিছলে করে বিয়েটা করছি স্যার সে ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন জানো হরে কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজ রানী করে রাখব তুমি আমার রাজ রানী করে রাখবে হ্যাঁ আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেব তোমার টাকা পয়সা সব তুমি আমার দেবে মানে তোমার টাকার মালিক সব আমি হব তাহলে আমার ম্যাগি কিনে দেবে ঠিক বলছ তো মদন তুমি ক্যান্সেল কি আমি ক্যান্সেল ক্যান্সেল সত্যি কথা বলো তুমি মাথাতে বলো তো কেন কাল সকালে তোমার দুটো ম্যাগি আইতে ব্লাউজ কিনে দেইনি ও ওşam নিয়ে বাড়ি যাও আমি রাণী হইছি এখানে কথা বলছে এ আমার সেগুন আনবে বলেছে আরে আমি কারে চিনি না টাকা চিনি টাকা টাকা চার এ ঘুমাও যদি বলে টাকার কই ওজু করে নাও আমাকে আপু গাড়ি বাড়ি সব পাবে তুমি কি দেবই केले মধু না না আমি কেলে মদন ওর নামটা জানলো কি করে না তুই কেলে মদন নয় তুমি তো গোবর্ধন কেলে মদন গোবর্ধন সাধন আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি যদি বলো টাকা কই ওজো করো না আমাকে আপো গাড়ি বাড়ি সব পাবে তুমি কি ওই কেলে মদন ও মাই গড আমার খাবারে নয় তুই আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না তোর আমি চোখ তুলে নেবো

দাদা এটা ডবল স্ট্যান্ডার ইঞ্জিন আছে এখানে চ্যানেল মেজ তো পাক দিলে ও তুই নেবে না তাই না তো কি আমি কত কাজ হবে কি না কথা কি না করে তার প্যান্ডেল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল চাতে আমার বেঁচে যাবে অব আমার যাবে অব তুই আমার ছেলেরই মত যদি বলো টাকা করে নাও আমাকে আপন গাড়ি বাড়ি সব পাবে তুমি

ওই মাঝে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল তুমি আমার দিয়েছ

এ তুমি আমাকে বললে আমি তোমাকে মারলাম তোমাদের তোমাদের কিন্তু না টাকা এই জুতোটা যত খুশি মারো শুধু তুমি আমাকে একবার বিশ্বাস বিশ্বাস না সে আঘাতের কত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার জন্য মেয়েদের টাকার চাহিদা পারে আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার জন্য মেয়েদের যৌবনের চাহিদা পারে ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে পুরুষ চাহিদা চাহিদা করতে পারলে বেশ আর না করতে পারলে দেহ ব্যবসায় মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয় কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তারা সবাইকে সান্ত্বনা দেয় আর একজন মন ব্যবসায়ী মেয়ে একজন থাকা মানুষকে জীবন্ত তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমি স্বপ্ন দেখেছিলাম ভুল শুধু একটাই করেছিলাম আমি তোমাকে বিশ্বাস করেছিলাম আর তুমি আমার অন্ধ্র বোধ ঠুকিয়ে গেছো তাই বলছি ঝুঁয়া তোমার সঙ্গে একই ছাদ নিচে থাকা আমার তারা সম্ভব না তুমি এখান চলে যাও ঝুঁয়া তুমি এখান থেকে চলে যাও তুমি বিশ্বাস করে আমি টাকা নিয়ে যাই অন্ধ হয়ে গেছিলাম গো তখন বুঝিনি একজন মেয়ের কাছে একজন টাকা

হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই ভাষা সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা না পাখির ভালোবাসা পাখির ভালোবাসা শুনো তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো না তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ